প্রশ্ন করেছেন যে আমি এক রাকাত বেতর পড়তে চাই কিন্তু তিন রাকাত হয়ে যায়, এখন আমার করণীয়?
অসুবিধা নেই, এক রাকাত বেতর পড়তে পারেন, তিন, পাঁচ, সাত, নয়। সুতরাং যখন নামাজ পড়বেন মনে করে পড়বেন যে আমি এক রাকাত পড়বো, যদি এক রাকাত পড়তে চান এটাই ভালো, ভেঙে যদি এক রাকাত পড়েন তাহলে। আর যদি মনে করেন যে আমি তিন পড়বো, তিনও নিয়ত করেন, আর নামাজ শুরু করে দিলেন আর তার মনটা কোনো দিকে চলে গেল, আর এক রাকাত পড়ে আবার উঠে গেলেন, অথচ নিয়ত করেছেন এক, এমনটা করিয়েন না। নামাজ পড়বেন তখন নিয়তকে হাজির করে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমি কি করছি, কত রাকাত পড়লাম, এগুলি খেয়াল রাখতে হবে। এর নাম হচ্ছে খুশু খুজু, বিনয়ী হয়ে নিষ্ঠার সাথে আন্তরিকতার সাথে নামাজ পড়া।
তিন রাকাত আর এক রাকাতের মধ্যে ফজিলতের কোনো পার্থক্য আছে কিনা?
কোনো পার্থক্য নেই। তবে যারা তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাতও পড়বেন, তারা যদি দুই দুই করে পড়েন, দুই দুই করে পড়েন আর শেষখানে ভেঙে আলাদা করে এক রাকাত পড়েন, এটি উত্তম বেশি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের নামাজ দুই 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 করে, মানে দুই রাকাত দুই রাকাত করে পড়ো। ফাইজা খাশিয়া আহাদুকুমুস সুবহা, তারপরে যখন ভোর হওয়ার আশঙ্কা হবে যে আর বেশি সময় নেই, তখন কি করবে? সাল্লা রাকাতান ওয়াহিদা, এক রাকাত নামাজ পড়ে, রাকাতান ওয়াহিদা, এক রাকাত নামাজ পড়ে। তু তেরো মাকাদ সাল্লাইতা, সারা রাতে যত নামাজ পড়ে সবগুলিকে তুমি কি করলে? বেতর বানিয়ে দিলে, মানে বেজোড় বানিয়ে দিলে। এইভাবে নামাজ পড়লে বেশি ভালো, এটি আফজাল।